হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
যাই হোক, চারপাশে মানুষ কিন্তু তাকায় তাকায় দেখতেছে, আর গান বন্ধ হয়ে যাইতেছে কারণ নেটের সমস্যা ছিল এই জন্য। তো মা এই জন্য মামাকে বলতে গেছিল যাতে গান দেয়, তখন মামা বলতেছে যে নেট নাই, এই জন্য নেটের সমস্যা দিতেছে। তারপরে বলে আমরা আবার চলে আসছিলাম ওখান থেকে। আর এখানে দেখি পিয়া নাচতে পারে বলে, তারপর আমি বললাম যে একটু নাচো দেখি। তো পিয়াও কিন্তু নাচবে এখন, তার সঙ্গে কিন্তু বউ নাচবে। মাশাল্লাহ মাশাল্লাহ, বউ কিন্তু অনেক সুন্দর ডান্স করতে পারে পিয়ার সঙ্গে। আর কেউ বুঝবেই না যে এটা নতুন বউ, মনে হবে যে অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে এরকম মনে হইতেছে, কিন্তু আসলে নতুন বউ অনেক ভালো, সবার সঙ্গে অনেক মিশুক। আর সবাই দোয়া করবেন ওদের সংসার যখন সুখের হয়, সবার সঙ্গে যেন মিলেমিশে থাকে। আর আর কি, তো ওরা ডান্স করতেছে, আমরা সবাই দেখতেছিলাম। বাজনা তো বললাম দিতেই পারলাম না, কারণ কপিরাইট দিবে গানে, এজন্য। আর অবশ্যই বলবেন কিন্তু ডান্সটা কেমন হয়েছে। এটা কিন্তু আমার ননদ। আর এটা কিন্তু আরেকটা ভাবি। তো এখানে ফল দেওয়ার জন্য ফলের ঝুড়ি বানাইছে। এটা হলো কি জাম্বুরার না জাম্বুরা দিয়া। আর এখানে তাশরিফার মা নাচতেছে। আর এই যে আমার নানা শ্বশুর আর ভাবি ডান্স করতেছে, ওরাও সবাই এখানে, আর সবাই হাসতেছে।
আর এটা হলো, তো আমরা এখানে পিয়ার জামাই আসছে অফিস থেকে এখানে। তো ও কিন্তু আমার দেবরের কাছ থেকে টাকা নিয়ে গেছিলো আর কি, গোসল করাইছে নাকি জন্য, এই জন্যই। কিন্তু পরে তো আমাদেরকে সেভেন আপ খাইতে হবে, এই জন্য তো টাকা দিতে হবে। তো আমরা টাকা নিতেছিলাম, কিন্তু লাস্টে আমাদেরকে মানে বলতেছিল ওনার কাছে টাকা নেই, যাই হোক এগুলো নিয়ে শয়তানি করতেছিল। তো লাস্টে কিন্তু আমাদেরকে কিন্তু সেভেন আপ নিয়ে এসে দিছিল, তো আমরা খাইছি। তো কি বলবো, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সঙ্গে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে কথা হইতেছিল যে আপনি তো আপনার বোনকে সাজাইছেন, তাহলে কেন টাকা দিব, আমাকে টাকা দিবেন না কেন? পরে বললাম যে আপনি যে আমার দেবরের কাছ থেকে টাকা নিলেন, তো আমাদেরকে সেভেন আপ খাওয়াবেন না? পরে এগুলো বলতেছিলাম, পরে আমাদেরকে সেভেন আপ নিয়ে এসে দিছিল, কিন্তু আমরা খাইনি, বাসায় নিয়ে চলে আসছিলাম।